P S L মাতাচ্ছেন Rishad Hossain. এলিমিনেটরে তিন উইকেট নিয়ে লাহোরের জয় নিশ্চিত করলেন তরুণ লেগি। টস জিতে দুইশো দুই রানের বিশাল স্কোর, রিশাদের স্পিনে ইসলামাবাদের ভরাডুবি, সাকিব ফিরলেন শূন্য রানে। পাকিস্তান সুপার লিগের এবারের আসর যেন বাংলাদেশের Rishad Hossain এর জন্য সৌভাগ্যের দুয়ার খুলে দিয়েছে। নিয়মিত খেলার সুযোগ না পেলেও যখনই সুযোগ পেয়েছেন নিজেকে মেলে ধরেছেন দারুণভাবে। আর এলিমিনেটর ম্যাচে তো যেন একাই বাজিমাত করলেন তরুণ এই লেগ স্পিনার। মুলতান ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত এলিমিনেটর ম্যাচে ইসলামাবাদ ইউনাইটেডের মুখোমুখি হয়েছিল লাহোর কালান্দার্স। টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় লাহোর। শুরু থেকে আক্রমণাত্মক ব্যাটিংয়ে প্রতিপক্ষকে চাপে রাখে দলটি। দারুণ ব্যাটিংয়ে দলীয় স্কোর দাঁড়ায় দুইশো দুই রান। যদিও এই ইনিংসে হতাশ করেছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। দুই বল খেলে শূন্য রানে ফিরেছেন তিনি। তার ব্যর্থতা ছাড়া বাকিরা ব্যাট হাতে উজ্জ্বল ছিলেন এই ম্যাচে। বড় লক্ষ্য তাড়া করতে নেমেই শুরুটা ভালো করতে পারেনি ইসলামাবাদ। Rishad Hossain যখন বল হাতে আসেন তখনই পাল্টে থাকে ম্যাচের চিত্র। একের পর এক গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়ে প্রতিপক্ষের ব্যাটিং লাইন আপে আঘাত হানেন তিনি। তিন ওভারে উনচল্লিশ রান খরচ করে তুলে নেন তিনটি মূল্যবান উইকেট। তার ঘূর্ণির সামনে হুমড়ি খেয়ে পড়ে ইসলামাবাদের ব্যাটাররা। শেষ পর্যন্ত একশো দুই রানেই গুটিয়ে যায় তাদের ইনিংস। রিশাদের দুর্দান্ত এই পারফরমেন্সে ম্যাচটি সাতানব্বই রানে জিতে যায় লাহোর কালান্দার্স এবং পৌঁছে যায় ফাইনালে। ম্যাচ শেষে সকলেই প্রশংসায় ভাসিয়েছেন এই তরুণ লেগিকে। বিশেষ করে তার নিয়ন্ত্রিত বোলিং ভ্যারিয়েশন এবং চাপের মুহূর্তে উইকেট নেওয়ার ক্ষমতা তাক লাগিয়ে দিয়েছে বিশ্লেষকদের। বাংলাদেশের ক্রিকেটের জন্য এটি নিঃসন্দেহে একটি আনন্দের সংবাদ। ঘরোয়া ক্রিকেটে নিয়মিত জায়গা না পাওয়া Rishad Hossain বিদেশি লিগে এমন পারফরমেন্স দিয়ে প্রমাণ করছেন তিনি দীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য তৈরি। সামনে হয়তো বাংলাদেশ দলের লেগ স্পিন সংকট কাটিয়ে ওঠার অন্যতম সমাধান হতে পারেন এই তরুণ। মিজানুর রাশিক, kaler kantho.